এখানে করবো তো,
হ্যাঁ হ্যাঁ এখানে করবো।
সামনে দিকে করি তাহলে,
ভাই গোটা করবে
এই তো এখানে।
চলো তাহলে সামনে দিকে করি এখানে।
হ্যাঁ হ্যাঁ অনেকদিন বাদে করবো এখানে।
এই মাছ রান্না করেছিলাম আমি, তুমি মঙ্গল ভাই ছিল।
অনেকদিন বাদ দিয়ে ওটা তো মারি।
এখানে পল ধরে ধরে হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো কি সব মেশিনে কাটিয়ে
হ্যাঁ
হ্যাঁ মেশিনে গেছে।
এখানেই করি নিয়ে।
হ্যাঁ
তো নমস্কার সবাইকে, স্বাগত Bengali lifetime Vlogs চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুব সুন্দর একটা recipe নিয়ে চলে এসেছি। আজকে আমরা করব ডিম পেঁয়াজ দিয়ে ফুলুরি। তো সাথে আমাদের চলে এসেছি আমাদের বন্ধু বুম্বা ভাই। বুম্বা ভাই ভালো লাগছে তো?
হ্যাঁ ভালো আছি তো।
হ্যাঁ। তো প্রথমে নিয়ে চলে এসেছি ডিম, রেখে দেবো ডিমটা এখন সাইডে। পেঁয়াজ সমস্ত কিছু নিয়ে চলে এসেছি, এগুলো এগুলো কেটে নেবো এবারে। তুমি ছুলে নিই। বিদ্যু ভাইরা সব কাঠ আনতে গেল রাখার জন্য।
চলো বিদ্যুৎ ভাই খাটো করো।
হ্যাঁ হ্যাঁ এখানে করবো। এই যে করবো নিয়ে লম্বা করে এখানে কোথাও করবো তুমি ওখানেই করো। কই বুঙ্গো ভাই কড়াইটা আনা তো একবার দেখি।
কি বলো? হ্যালো বিদ্যুৎ ভাই।
হ্যাঁ কই দাদা ঠিক আছে লাই বুঙ্গো ভাই।
হ্যাঁ ঠিক আছে।
চলো পেঁয়াজগুলো ভালো করে কেটে নেবো এখন পেঁয়াজের মতন। চলো এবার লঙ্কাগুলো কেটে নেবো। কাজ না জি,
এটা লাও এটা লাও
ধার কি করলো না, ধার চলে গেল আরো।
গাছ চলে গেল।
ও এখানে খাল টাইপের রয়েছে না, ওই জন্য একসাথে করে দেবো।
তো চলো আগুনটা ধরে নেবো।
বল দিচ্ছি,
না না পল দিও না,
বিদু ভাই কড়াই চাপিয়ে দিয়েছে, ডিমগুলো সেদ্ধ করে নেবো এবারে।
এ সব দিয়ে দেবো,
জলটা দিন দাও। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সব দিয়ে দাও, এখানে জল নিয়ে এসো।
এখনটুকু লাগবে,
হুম চলো ডিমগুলো দিয়ে দিই,
হ্যাঁ ঠিকই করেছো। দিয়ে দাও দিয়ে দাও,
দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও, বাস।
সব দেবো।
চলো এবারে হোক আস্তে আস্তে, খানিকক্ষণ হলেই হয়ে যাবে, ভালোই ফুটছে এখন।
ফুটো বানাতে ভালো করে।
পাঁচটা ডিম একদম।
তো চলো আমাদের ডিম সেদ্ধ হয়ে গেছে, এবার ডিমগুলোকে ছাড়িয়ে নেব। ঠান্ডা জলে দিয়ে দিয়েছিলাম, এবার ছাড়িয়ে নেবো ভালো করে ডিমগুলো। দিদি ভাই ডিমগুলো ভালোই সেদ্ধ হয়েছে।
হ্যাঁ, একদম ঠিক টাইমে নামিয়েছে না,
হ্যাঁ, আর অনেকক্ষণ ধরে সেদ্ধ হলো।
কালারটা হয়ে গেছে।
চলো ডিমগুলোকে এবার কেটে নেবো। ডিমের কুসুমগুলো নিলে হবে না, কুসুমগুলো বাইরে রেখে দিই, এ রেখে দিই দিদি ভাই। এবারে কুচি কুচি করে কাটতে হবে।
ভাই ডিমটা কুচি কুচি করে নিচ্ছি, দিয়ে দেবো নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ দিলাম। এই ইয়েটা তো হচ্ছিল না পাটাটাতে, তাহলে তো তুমি করো, তারপর আমি মশলাগুলো রেডি করি।
হুম হুম কুচি কুচি করে নিচ্ছি, দিয়ে দেবো।
তো চলো দিয়ে দেবো পরিমাণ মতন বেসন। এবার দিয়ে দেবো ধনে গুঁড়ো। এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য, বেশি করে দেবো খালি। এবার দিয়ে দেবো হলুদ, অল্প করে, বেশি দিলে হবে না।
লঙ্কাগুলো রয়েছে।
রয়েছে?
হুম
এখন জল ইয়ে করছি বিদ্যুৎ ভাই।
হ্যাঁ, দিয়ে দেবো লবণ পরিমাণ মতন।
হ্যাঁ হ্যাঁ
দিদি ভাই যদি সেরকম বেসন লাগে তুমি দিয়ে দেবে।
হুম হুম হুম
হ্যাঁ,
ও ভাই সাহেব,
খানি বেসন লাগবে মনে হচ্ছে, দাও আসতে মনে।
জল লাগবে না তো? লাগবে
না না জল এখন এখন দাঁড়াও দাঁড়াও, এখন মাখাই, পেঁয়াজের জলগুলো বেরোবে তো,
জল দেবে, দাঁড়াও,
বিদ্যুৎ ভাই, আবার জল আনতে জল নাই তো।
ওতে হয়ে যাবে আমাদের।
হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে, আর জল তেমন লাগবে না তো।
বিদু ভাই আগুন ধরিয়ে দাও। চলো আমাদের হয়ে গেছে, ভালো করে ম্যারিনেশন করে নিয়েছি। চলো
ভাই তেলটা দিয়ে দিয়েছে।
হ্যাঁ দিন দিয়ে দাও দিয়ে দাও, আমারও হয়ে গেছে।
হ্যাঁ তেলটা পুরোটাই দিয়ে দিয়েছে।
হ্যাঁ আমি সব আগে থেকে সেভ করে নিলাম, আকারে সব করে নিলাম, তাহলে ওখানে সুবিধা হবে।
হ্যাঁ
এখানে সেভ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন, এরকম আপনারা করবেন। তো চলো এবার ভেজে নিয়ে গা। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো।
হ্যাঁ তেলটা বেশ ভালো গরম হয়েছে।
একটা বড় ভাই একটা ছোট ভাইকে দিয়ে দেবো। আর দেবো?
দেখো তা
ভাই ভালো আছে দা?
হ্যাঁ হ্যাঁ,
কদিন থাকবে?
এখন আছি।
হ্যাঁ দিদি ভাই ভাজা হলো?
এই তো হয়ে এসছে, এবার নামিয়ে দেবো।
হ্যাঁ না
হয়ে গেছে, নামিয়ে দেবো।
তোমার হয়ে গেলো দা?
হ্যাঁ।
আমি দিয়ে দিচ্ছি তাহলে এদিকে আবার দিয়ে দিই। দিদি ভাই প্রথমে এটা তুলে নিয়েছো। এবারে প্রথমে এটা দেখো কত সুন্দর হয়েছে।
হুম।
সব দেবো,
না না, সব দিও না, আর এক পাল্টা করবে।
কত সুন্দর হয়েছে না দিদি ভাই? এরকমই হালকা আছে ভাজো। লাস্টে এটা দিয়ে দিচ্ছি, লাস্টে আর তিনটে আছে।
হুম।
লাস্টে সব একবার দিয়ে দেবো বুঝলে, একবার লাস্টে হয়ে যাবে সব।
হ্যাঁ।
এটা ঢাকা দিয়ে রেখে দেবো, দুটো বসে এটা হয়ে গেলেই তো হয়ে যাবে আমাদের।
হুম, ঢাকা দে না।
হ্যাঁ খানিকক্ষণ পাকা গেলে সেই কাটলেট ইয়ের মতন, কাটলেটের মতো লাগছে, কাটলেট নয় সে ভেজিটেবল চপের মতো। তো চলো, হ্যাঁ তোমরা ঢালো, আমাদের মচমচ করে ভাজা হয়ে গেছে একদম।
বেশ, তো সবটা ঢালে নিই আমরা।
লাস্টে সব একবার করে ভাজলে বলে আরও কত সুন্দর লাগছে দেখো, দুবার দুবার করে ভাজা হয়েছে। এবার খাওয়া যাক আমাদের। লাও মোমো ভাই খাও, খেয়ে দেখো।
চলো বাবু ভাই, খেয়ে দেখো কেমন হয়েছে।
হুম অসাধারণ
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে,
হুম, অসাধারণ হয়েছে।
সত্যি হ্যাঁ, দারুণ হয়েছে কিন্তু।
গরম গরম একদম। ভাজাটা খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন ভাজাটা খুবই সুন্দর হয়েছে, দুবার করে ভাজা হয়েছে।
দুবার করে ভাজলাম না, নিয়ে আরো ভালো লাগে।
হুম প্রথমবারে এমনিতে ভালো ভাজা হয়েছিল।
হুম। আর অনেক দেরি হয়ে গেল বলো আমাদের এইটুকুতে, অনেক লেটে এলাম না, না যে তাড়াতাড়ি হয়ে যেত।
হুম অনেকটা দেরি হয়ে গেল। হুম হ্যাঁ আজকে ভিডিও করা কোনো ঠিকই ছিল না, হঠাৎ ঠিক হলো যে ভিডিও করবো। তো আগেরবারে ডিমের চপ বানিয়েছিলাম, এটা তার থেকেও ভালো লাগছে।
মনে হচ্ছে পেঁয়াজি আর ডিম পকোড়া মিক্স একদম।
হুম।
তো এই recipe টা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করুন। শীতের সময় এরকম পকোড়া, এরকম চপ সবই ভালো লাগে, এরকম গরম গরম যদি হয়, আর সন্ধ্যেবেলায় তো আরও ভালো লাগে। তো এই recipe গুলো দেখতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। আর শীতকালে অনেক রকমের ভিডিও নিয়ে এরকম দেখতে হলে বন্ধুদের মধ্যে শেয়ার করুন, আরও দেখার সুযোগ করে দেন। তো এই ভিডিওটাকে আর বেশি বড় করবো না, কারণ আমাদের লক্ষণ ভাই এখনও খায়নি, তো লক্ষণ ভাই খাবে এবারে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, ততক্ষণের জন্য bye bye.
Bye bye bye.